আলমগীর ভাই, কটা হয়েছে? কয়টা হলো? কয়টা হলো ভাই?
আচ্ছা ভাই তেইশটা তেইশটা
তেইশটা। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছিলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ময়মনসিংহ ত্রিশাল।
ময়মনসিংহ ত্রিশাল থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এর আগেও নিয়ে গেছেন?
এর আগে দুবার আসছিল,
এর আগেও নিয়ে গেছি।
আজকে কয়টা হলো?
আজকে মোট তেইশটা না?
তেইশটা হয়েছে এবছর
তেইশটা হয়েছে। আর কয়টা হবে?
ভাই।
ও নালা খাওয়া দাওয়া পরে দাঁড়ে দেখি।
খাওয়া দাওয়ার পরে যে কয়টা হয়।
মানে টার্গেট ওই যে ইনি হলো ওনার খামার পরিচালনা করে, আর যে ভাই আসছে উনি মানে ভিডিওতে আসবে না, না লেনদেন চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিওতে আসবে না। এখানে লেনদেন চলছে। আচ্ছা, লেনদেন চলছে এখানে দেখছি আমরা। তেইশটা হয়ে গেছে। আচ্ছা, আমাদের দেখান তো, একটা একটা করে দেখান তো, কোনটা থেকে শুরু?
তেইশটা হয়ে গেছে। এ এটা না ভাই, এটা আমাদের না, ওই যে এটা হলো আপনার একুশ নাম্বার,
সব নাম্বার দেওয়া আছে। এটা একুশ নাম্বার, কত কিনলেন?
এটা নিয়েছিলাম তেষট্টি, তেষট্টি।
তেষট্টি। তার পাশেরটা?
এটা ষোলো নাম্বার, এটা নিয়েছিলাম সত্তরের পাঁচশো কম, পাঁচশো কম।
হ্যাঁ, সত্তরে পাঁচশো কম। তার পাশে?
এটা হলো নয়, সরি এটা নয় জিরো নয়, এটা নিয়েছিলাম আপনার ওই যে ওই আটাত্তর, আটাত্তর।
হ্যাঁ, আটাত্তর। চার নাম্বার।
এটা নিয়েছিলাম আপনার জিরো ফোর, এটা অষ্টআশি, অষ্টআশি।
হ্যাঁ, অষ্টআশি। তার পাশে?
এটা এবারে যে ভাই মনে করেন যে আপনার ওই ষাট থেকে সত্তরের ভিতর, সত্তর সত্তরের ভিতর, হ্যাঁ সত্তরের ভিতর।
হ্যাঁ, ষাট থেকে সবই সত্তরের মধ্যে।
শুধু ওইটা ওইটা আপনার মানে পঁচাশি, পঁচাশি।
আচ্ছা, ওই যে সাত, হ্যাঁ, একটা পঁচাশি আছে।
আর সব নাম্বারিং ভাই, সব।
সবগুলো নাম্বারিং করা আছে।
এটা জিরো, হ্যাঁ ছিয়াত্তর, ছিয়াত্তর।
আচ্ছা, ওই যে সাত নাম্বার দেখছি সাদাটা, ওটা কত কিনলেন? ছিয়াত্তর। আর এই পাশেগুলো?
আর এটা হলো ষোলো, এটা নিয়েছিলাম আপনার ওই, এটা নিয়েছিলাম মনে হয় আটাত্তর, আটাত্তর।
এটা ষোলো, আটাত্তর। আচ্ছা,
আর এই সিরিয়াল এটা হয় দশ নাম্বার, এটা নিয়েছিলাম আপনার ওই চৌষট্টি, চৌষট্টি।
হ্যাঁ, চৌষট্টি। হ্যাঁ, তার পাশে
এই আর কি। ওইটা ভাই সর্বোচ্চ হলো এক লাখ ষোলো হাজার, এগারো নাম্বার ষোলো, ষোলো।
হ্যাঁ এগারো নাম্বার, এক লাখ ষোলো হাজার। হ্যাঁ,
আর সর্বনিম্ন হলো আপনার এই এগুলো হ্যাঁ এটা সবলা, এটা এবারে মনে করেন যে ভাই আপনার সত্তর, ছেষট্টি, সাতষট্টি, আর আপনার বাষট্টি, তেষট্টি, মানে এ সর্বনিম্ন ষাট, আর সর্বোচ্চ হলো একশো ষোলো, একশো ষোলো।
এগুলা সবগুলা, এগুলো সবগুলা, এগুলো সবগুলো। হ্যাঁ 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 হ্যাঁ, সর্বনিম্ন ষাট, সর্বোচ্চ একশো ষোলো। আচ্ছা, এগুলো?
আর এই এটা নিয়েছিলাম,
হ্যাঁ,
এটা এটা নিয়েছিলাম আপনার এই সত্তর করে পিস করে, সত্তর, সত্তর।
এটা সত্তর পড়ছে।
আর এটা নিয়েছিলাম একশো, এটা কত নিয়েছিলাম, এটা কত নিয়েছিলাম মনে আছে,
তাহলে এটা কত কিনলেন বললেন?
এটা নিয়েছিলাম একশো, এই এটা কত নিয়েছিলাম মনে আছে, এটা কত নিয়েছিলাম
এক লাখ তেরো।
এক লাখ তেরো, একশো তেরো।
একশো তেরো,
এর মধ্যে টোটাল তেইশটা হয়ে গেছে, তেইশটা হয়ে গেছে, মোটামুটি আরও হবে।
একশো তেরো, টোটাল তেইশটা, তেইশটা হয়ে গেছে
ও কোনো ভাই খাইটে রেস্ট নেওয়ার পরে।
ভাই। টার্গেট ছিল, শুনেন,
খাইটেল। হ্যাঁ হ্যাঁ
টার্গেট ছিল তিরিশটার, তো এ পর্যন্ত তেইশটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো তিরিশটা হবে না ভাই, আমাকে পারমিশন দিল, আর পাঁচটা হতে পারে, আঠাশটা টোটাল।
হ্যাঁ, আর পাঁচটা হতে পারে। আচ্ছা, কেমন পেয়েছেন সব মিলিয়ে?
সব মিলে ভালো হয়েছে,
যেটা টার্গেট করে আসছিলেন কেনা গেছে?
কিনা গেছে, কিনা গেছে।
কেনা গেছে। এখন কত টাকা মন ধরে কেনা গেল? আপনার তো দেখে মনে হচ্ছে এক্সপিরিয়েন্স আছে গরু কেনা প্রতি,
এটা তো পালা গরু ভাই।
এটা পালার গরু, এটা
পালার গরু। আচ্ছা,
এবারে চব্বিশ হাজার টাকা,
হলো ঈদের লাগিয়া।
হ্যাঁ, আর চব্বিশ পঁচিশ পড়বে কাটা এটা।
চব্বিশ পঁচিশ, চব্বিশ পঁচিশ কাটা এটা।
আচ্ছা, তো মোটামুটি বাজার ঠিক আছে।
বাজার ঠিক আছে ভাই। বাজার বলতে কি ভাই, মনে করেন যে ভাই গরু কিলবিল করতেছে, এমন আমদানি, কুরবানি গরুর মতো আমদানি।
হ্যাঁ, কোরবানির মতো আমদানি হয়েছে।
হ্যাঁ, যার কারণে মনে করেন যে বাইরে বাড়িও কম আসছে, গরু আম
হ্যাঁ, আচ্ছা, কই ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
গরুর আমদানি গরুর আমদানি।
আপনারা সবাই আসেন। ভাইয়া কেমন পেয়েছেন বলেন সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ ভালোই পাইছি।
যেটা টার্গেট করে আসছিলেন কেনা গেছে তো?
হ্যাঁ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই, সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
কিনে সন্তুষ্ট, সব মিলিয়ে স্যাটিসফাইড? আলমগীর ভাই কেমন সহযোগিতা করলো এটা বলেন?
ভালাই ভালাই, সুন্দর সহযোগিতা করছে
মোটো ভালো সহযোগিতা করছে।
সুন্দর, যে কেউ এসে নিতে পারবে তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, যে নিতে পারবে।
ঠিক আছে, শুভকামনা রইল, অসংখ্য ধন্যবাদ। তো আলমগীর ভাই আপনার তো কেনাকাটার সাথে আছেন।
কি ভাই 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 এর আগে দুবার আসছে, আমবাড়ি আসছে, আপনার রানীগঞ্জ আসছে, তো উনি আমার কাছে নিয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো উনি যদি দুবার যদি পরিফিক না হইতো, তিনবার কিন্তু ওই ঠাকুরগাঁ খোঁচা বাড়িতে আসতো না।
হ্যাঁ, না না না, কখনোই না।
পরিফিক হয়েছে বলে আবার আসতেছে।
আবার আস, আচ্ছা আবার আসবে।
তো ইনশাল্লাহ ভাই দোয়া করে আবার আসবে, আবার আসবে।
দেন যোগাযোগ নাম্বারটা দেন।
আচ্ছা, zero one seven আশি তিয়াত্তর পঁচাত্তর ছত্রিশ,
zero one seven আশি তিয়াত্তর পঁচাত্তর ছত্রিশ। ভাইজানের খামারে কতগুলো গরু আছে?
আছে মোটামুটি ভালোই গরু আছে।
আচ্ছা আচ্ছা,
এই ভাই, খামার গরু আছে ত্রিশটা,
তিরিশটা। মানে কয়টা খামার?
তো খামার হলো তিনটা,
তিনটা, মানে তিন তিরিশে নব্বইটা।
নব্বইটা
আচ্ছা, তাহলে তো বড় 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 পরিসরে খামার।
মানে একশো গরু ধারণ ক্ষমতা।
পরিচালনা।
ঠিক আছে, ওকে। আর কোনটা কোনটা দাম দিছিলেন চলেন আমরা একটু দেখতে যাই। এখানে দুটো বলা হয়েছিল
আর লাগবে আমার দুটো আছে।
কত? পঁচিশ,
এটা ভাই আমি একশো আশি বলছিলাম, বুঝছেন, জোড়াটা নব্বই সকাল দুশো পঁচিশ।
একশো আশি বলছিলেন, ভাই চাইলো দুশো পঁচিশ, দুশো।
ভাই আমার পার্টিও বলছিল আর কি যে দুশো ভাঙালে আলোচনা করবো।
হ্যাঁ, কত বলছিলেন?
একশো আশি
একশো আশি।
ভাই,
হুম, হ্যাঁ হ্যাঁ
একশো আশি কইছিলাম। একশো আশি কোয়ার পর পরে শেষ পর্যন্ত সকাল থাকিয়া আমার আমার ওই যে তিরিশ হাজার ভাই মানে ইনার মহাজন শেষ পর্যন্ত নব্বই কইছে।
হ্যাঁ হ্যাঁ, নব্বই বলছে।
এটা হলে নেবে না নেবে না।
নব্বই হলে নেওয়া যাবে, না হলে নেওয়া যাবে না।
ভালো ভাই,
এটা বলা হয়েছিল। হ্যাঁ ভাই কত চাইছেন?
চল্লিশ চাইছি, চল্লিশ
একশো চল্লিশ। ওরে বাবা,
একশো দেওয়া যাবে।
ভাই ইনি না হলে উনি গরু নিবে না, ইনার সঙ্গে ডিসকাস না করলে তেমন ওই জন্য গরু নিবে না।
কত টার্গেটে কত আসে? হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
এই টার্গেট দিছে এই জোড়াটা, এই জোড়াটা একশো নব্বই, আর এটা এটা টার্গেট দিছে ইনি একশো বিশ চাইছে আমার শেষ পর্যন্ত, এটা একশো হলে নিবে, একশো হলে নেওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, একশো হলে নেওয়া যাবে এটা। এটা একশো হলে নেওয়া যায়।
নেওয়া যাবে। ও ওদিকে কোথাও শেষ মাস একশো পনেরো বাড়ি মাছ।
আর ওনারা শেষমেশ কত চাই? পনেরো বাড়ি মাছ।
কত এটা দাম করলে ভাই?
কত কত দাম কত?
দাম পঁচিশ ভাইয়া।
একশো পঁচিশ।
এটা কইছি ভাই ওই দামে নব্বই।
কত? নব্বই। একশো পঁচিশ দাম চাইছে।
গোস্ত দাম দিছে, গোস্ত ভাই কষে মানে এই ওই আট পাঁচটা গরু নিবে তো, দু একটা মনে হচ্ছে কাটে ঢুকাবে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে ওই যে রোজার বিশ থেকে আপনার তিরিশ রোজার ভিতরে দুটো কাঠের মানে কাঠের গরু যদি হয়ে যায় তাহলে নিচে কুরবানির টার্গেটে, আর চার বছর নিবে কাঠের, মানে বিশ থেকে তিরিশ রোজার সেল দিবে, সেল দিবে মাংস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেল দেবে। আর এটা এটাও বলছিলেন
একটু দাম মেলাবে, এটা আমাদের হবে না, এটা আমার বাজেট পার। আমাদের টার্গেট হলো মানে তিরিশ, এই আপনার এই ষাট থেকে একশো বিশ, একশো বিশ।
বাজেট ষাট থেকে একশো বিশ।
এটা বলছো আমাদের। এই দাদা
পঁচিশ হাজার দাম।
লেভেল লঙ্কা তো সেটা আমি বাদ দিয়ে কথা একবার দশ দশ কেজি যা বান্ধব যা
দশ পনেরো হবে না, যা হবে নাকি?
পঁচিশ পঁচিশ।
ওই চাইছি ভাই,
ভাই কত বললো?
দশ দশ
ভাই কত দশ হাজার, দশ হাজার, দশ হাজার বিশ ভাঙি হবে না, হবে না ভাই।
দশ। তাহলে ভাই সব মিলিয়ে বাজার কেমন আজকে বলেন?
বাজার মোটামুটি ভালো আজকে।
কটা কেনা বেচা করলেন?
যেরকম আমরা তিনটা কিনছিলাম, দুটো বেচলাম, একটা আছে, এটা হয়ে যাবে দাম।
একটা আছে, এটা হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, তো হ্যাঁ,
ভাই বাজার বলতে কি, যা চিপে কিনতে পারতেছে ওই বিক্রি করতে পারতেছে, আর যা চিপে কিনতে পারতেছে না লোস খাচ্ছে।
লস খাচ্ছে।
এই ভাই এখন যদি একশো বিশের মাল যদি পঁচিশ কিনে ফেলায় লোস তো খাবে ভাই।
হ্যাঁ, লস খাবে।
এই মালটা মনে করেন কিনতে হবে দশ বারো পনেরো বিক্রি।
হুম, আচ্ছা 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 আচ্ছা, আবারও যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
এটা zero one seven eight zero seven three seven five three six three.
Zero one seven eight zero seven three seven five three six. ঠিক আছে, ওকে, ধন্যবাদ।